মায়াপুর ইস্কনের সামনে যে গঙ্গা ঘাটটা ছিল, সেই ঘাটটা পুরো গঙ্গার জলে তলিয়ে গিয়েছে এক প্রকারে। আজ বলরাম জয়ন্তী উপলক্ষে গিয়েছিলাম মায়াপুরে, কিন্তু মায়াপুরের দৃশ্যটা ঠিক যেন একটু অন্যরকমই দেখছি। চারিদিকে দেখো নদীর জল কেমন থই থই করছে। এটা আমরা যখন পার হই জলঙ্গি নদীর উপর থেকে, তখন তার চারপাশের অবস্থাটা দেখো। এটা কিন্তু এর আগে আমরা যখন যাই তখন এর আগে এতটা এরকম অবস্থা ছিল না। এখনকার অবস্থাটা দেখো, চারিদিকে পুরো জল থই থই করছে। আর তবু তো কদিন এখন বৃষ্টি হচ্ছে না। আর আমরা যখন এই নদী করে পার হই, এই নৌকা করে পার হয়ে যাই ওপারে, তো ওখানে গিয়ে আমরা দেখলাম যে আগে যে ঘাটটা ছিল, যে ঘাটে করে এমনি পারাপার করা হতো নর্মালি, সেই ঘাটটা নেই, টোটালি ডুবে গেছে। গিয়ে এখন একটা অস্থায়ী ঘাট তৈরি করা হয়েছে, যে ঘাটটা গিয়েছে পুরো একটা হোটেলের মধ্যে থেকে, সেই অস্থায়ী একটা ঘাট তৈরি করা হয়েছে। এই দেখো একটা পুল দিয়ে একটা ঘাট মতো তৈরি করেছে, যে ঘাট দিয়ে এখন লোক যাওয়া আসা করছে। আর যে মেন ঘাটটা যেটা ছিল সেই ঘাটটার অবস্থা দেখো। এই দেখো, এই ঘাট থেকে মনে করে দেখো যে আগে এসছো তারা সবাই পারাপার করতো, এই ঘাটটা পুরো কিছুটা অংশ ভেঙে চলে গেছে। এত মানে এখানে জলের তোড় এসছে আর এত বৃষ্টির জল এসে আর নদী এত প্লাবিত হয়েছে। এই জায়গা থেকে আমরা টিকিট কেটে কিন্তু এমনি নর্মালি যা আসা করি, সেই জায়গাটার অবস্থা এরকম। আর এখন এই হোটেলটার মধ্যে থেকে যা আসা করছে, এর মধ্যে একটা এরকম অস্থায়ী ওই বাঁধ মতো তৈরি করে ওইখানে যা আসা করা হচ্ছে ওই পুলের উপর থেকে। আর সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে যে ওই মায়াপুর ইস্কনের সামনে যে গঙ্গার ঘাটটা ছিল, সেই ঘাটটার কাছে এই যে মায়াপুর ইস্কন দেখতে পাচ্ছ ওই দূরে, ওর সামনে যে ঘাটটা ছিল সেই ঘাটটা পুরোটা ডুবে গেছে। মানে এখন লোক সবাই জলের মানে একদম রাস্তার উপরে জল চলে এসেছে, সেই জলের উপর থেকে যাচ্ছে। আমি কিছু কিছু দোকানও দেখলাম যে দোকানগুলো জল ঢুকে গেছে, মানে খুবই অবস্থা খারাপ এখনকার ওখানের অবস্থা, খুবই শোচনীয় অবস্থা। আর যদি একটুখানি বৃষ্টি হয় কী হবে জানি না। মানে শুনেছিলাম এর আগে যে মায়াপুরে যে আগে মানে নিমাই যেখানে জন্মগ্রহণ করেছিল সেই জায়গাটা নাকি প্রকৃতপক্ষে এখন নেই, এই গঙ্গার গর্ভে কোথাও তলিয়ে গিয়েছে। এখন যেগুলো আছে সেগুলো নাকি কল্পনা, কতটা সত্যি জানি না। আবারও এই গঙ্গার এই যে ভয়ঙ্কর রূপ দেখতে পাচ্ছি, জানি না এরপরে আবারও মায়াপুরে এরকম কিছু আবার দেখতে পাবে কি না। এই পাশেগুলো মানে যে গঙ্গার ঘাটটা তৈরি করেছে সেটা ঘাটের তো কিছুই দেখতে পাচ্ছে না, মানে সামনে গেলে পুরো গঙ্গায় পড়ে যাওয়ার মতো এমন অবস্থা। আর যে বিভিন্ন ধরনের ছোটো ছোটো কুটির মধ্যে এই সামনে ছিল অনেকগুলো সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল, সেগুলো সব কিছু ভেঙে গেছে, তলিয়ে গেছে। আর মানে এই যে ছোটো একটা এটা উঁচু মতো করে রেখেছে, আর এখানে একটা এই শিবলিঙ্গ এখানে বসে আছে ছোট্ট মতো, তাছাড়া সমস্ত কিছু তলিয়ে গেছে। ওই সামনে যে কুটি টুটিগুলোকে সব তলিয়ে গেছে, কিছু ডুবে গেছে। এই যে মানে এই গঙ্গা মায়ের যে মন্দিরটা আছে তার কিছুটা পার্টও জলের একদম ডুবে গেছে। আর এই সামনেই যে গঙ্গা মায়ের এটা এখনও দেখতে পাচ্ছি, এটা উঁচু বলে হয়তো জায়গা, সেটা এখনও ঠিকঠাক আছে, তাছাড়া বেশিরভাগ অংশ তলিয়ে গেছে। তো গঙ্গা মায়েরকে একটু দর্শনও করে দিয়েছি। এই গঙ্গা মায়ের সামনে এমন একটা ঘটনা হয়ে গেছে। মানে মায়াপুরে আরও খুবই খারাপ অবস্থা ছিল। এর আগে আমি ওখানকার লোকেদের কাছে শুনলাম যে খুবই অবস্থা খারাপ ছিল, কিন্তু এখন নাকি অবস্থাটা কিছুটা হলেও নর্মাল হয়েছে। তারপরেও দেখো এইগুলো সব ডুবে গেছে। এই যে পাশের অংশটা, এটা কিন্তু জলের মধ্যে সব, আর এই যে কুটি টুটিগুলো দেখতে পাচ্ছ সব সব জলের মধ্যে। মানে এখন মায়াপুরে খুবই খারাপ অবস্থা। আরও দিনকে দিন নাকি গঙ্গা যেভাবে ভাঙতে শুরু করেছে মা গঙ্গা, সেটা খুবই শোচনীয়। আর সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে এখানে রাধাকুণ্ডের মাছগুলো বেশি বেশি খুশি হয়ে আছে। মানে এই বর্ষার জলে জল বাড়ছে আর মাছগুলো তো বেশি আরও বিচরণ করার জায়গা পাচ্ছে। তো এখন এই মায়াপুরে এই বৃষ্টির জন্য, এই প্লাবনের জন্য একমাত্র যদি কেউ খুশি হয় তবে এই মাছগুলো ভালো স্পেস পেয়েছে, ভালো জায়গা পেয়েছে।